কাকা একটা গ্রামে এসেছিলো সকালে, একটা kochu দেখে গেছে। এখানকার এই kochu এখানকার কেউ খায় না সেরকম। যে কাকা বললো যে পুকুর পাড়ে দেখে এসেছি, কাকা বললো পুকুর পাড়ে দেখে এসেছি, তাই শুনে আমি আর ঠাকুমা নিতে চলে এসেছি। এই দেখুন বলছে এই কচুগুলো man kochu নয়। এখানকার গ্রামবাসীরা বলছে যে এটা man kochu নয়, এখানে খেতেই জানে না এটা কীভাবে খেতে হয়। আমরা এটা তুলতে এসেছি, এখানে আলোচনা চলছে যে এটা কি kochu নাকি, এটা কি খায় নাকি, মানে জানেই না। এত সুন্দর একটা জিনিস এখানে পড়ে আছে,
এই যে কোদাল এসছে বাবা,
এগুলো কেউ খায় না না এখানে
এইখানে কেউ খায় না।
ওই যে
কেউ খায় না বলেই এত বড় হয়ে গেছে। এটা কি আপনাদের জায়গা তো?
অনেক টাইম লাগে হতে, এরম হতে অনেক টাইম লাগে, এরম হতে অনেক টাইম লাগে।
হ্যাঁ, অনেক টাইম লাগে।
এই যে আমরা নিয়ে যাচ্ছি কচুটা, ভিডিওটা দেখবেন কিভাবে রান্না করছে, আপনি খাবেন বাড়িতে। এই যে আরো আছে এগুলো, এগুলো খাবেন, ভালো লাগবে। এটা এটা পোড়া খাওয়া যাবে, তারপর মাছের ঝোল করে খাওয়া যাবে।
আমরা ভিডিও দেখবো।
ওই তো
কচু যাবে না? দেখো
ওই দিক বেঁকা হয়ে গেছে।
কচুটা এদিকে চলে এসছে নাকি?
না না, এটা আলাদা। হ্যাঁ
না
না, ওইদিকে যায় নাই। আরে সকালে এসেছিলেন গ্রামে?
হ্যাঁ, সকালে এসেছিলাম, সকালে আমি দেখে গেছি সে। দিচ্ছে মা, এটাও শক্ত, আমি ভাবলাম নরম আছে।
এবার এদিকে চলে এসছে এটা।
ভেঙে গেল নাকি?
না না ভাঙে নাই।
বাবারে বাবা, সরি, একটা গাছ
সরে যা, সরে যা।
যে kochu না কলা গাছ, সাইজ দেখুন শুধু kochu গাছের।
আমি এখন মধ্যে এত বড় kochu দেখিনি আজ পর্যন্ত, আমি আমার লাগে প্রথম।
আমি দেখি নাই, আর তুমি দেখবা না।
না বাবা, আমাকে দাও।
বাবারে,
তুমি যদি দেখা দাঁড়িয়ে দেবে,
আমার সমান।
তোমার সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না এবার কি বলুন তো, আমাদের এখানে এত বড় হলে পরে সব খেয়ে নেবে তার আগে। এইখানে হ্যাঁ আপনারা খান না বলেই এটা এত বড় হয়েছে।
হ্যাঁ, রান্নাটা হচ্ছে মেন।
হ্যাঁ।
এ ধরে
উপরটা কেটে দিন না কাকা, না নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ। নিয়ে যাবে তো মুশকিল।
দুইজনে যাচ্ছে হবে।
না, কান্দে নিয়ে নিচ্ছি আমি, কান্দে নিচ্ছি।
আমাকে দিয়ে দিতেছে, আমাকে দিয়ে দিতেছে।
না, কান্দে নিয়ে নিচ্ছি।
কচু না তো বাঁশ গাছ মনে হচ্ছে।
বাঁশ নাকি গাছের গোড়া।
এত বড় কচু দেখি না এখনো।
না,
আর একটা রয়েছে এইরকম। হ্যাঁ,
বৌদি কোথায়?
ও দিদি উপরে গেছে সেই সব।
ওই বেঞ্চিতে রাখি।
যে দেখবে না সেই কচু।
চাবে না কত লোকে দেখে নে, এ কচু দেখলে পরে গাদা লোকে চাইবে।
আর কচুটা ভালো হবে না,
এক চার আঙ্গুল করে কচু কাটলে মাঝখানে একটা তরকারি।
যেরকম মাছ সেইরকম কচু।
আমাদের আগে এগিয়ে থাকবে।
গোলুর খুব আগ্রহ যেটা কি জিনিস নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, কি যে কি জিনিস,
ও সেইটাই দেখতেছি যে কি জিনিস এইটা।
তো এই কচুটা আমরা পরশু দিন নিয়ে এসেছিলাম, পরশু দিন খাই নাই, কালকে আমাদের বাড়িতে উনুন জ্বালাতে পারে নাই, কালকে ভিডিও করি নাই, এটা আজকে রান্না হচ্ছে দুদিন পরে। তো কচু কি হয়, যদি মাঠে থেকে তুলে সঙ্গে সঙ্গে রান্না করা হয় তো একটু গলা চুলকাতে পারে, কিন্তু দুদিন যদি রেখে খাওয়া হয় সেক্ষেত্রে গলা চুলকায় না। দেখা যায় কচুটা কাটা হবে এখন। এই যা কচু আছে, এই যে সাইজ কচুর, গোটা গ্রামের লোক খেতে পারবে এই একটা কচু দিয়ে, ভোজ হয়ে যাবে। তো পুরোটা খাওয়া যাবে না, হয়তো গোড়া থেকে একটু বাদ দিতে হবে, এটা পোড়াতে হবে, পোড়া খাওয়ার জন্য ভালো গোড়ার দিকটা। আর দেখি উপর দিকটা আজকে কাটা হবে, রান্না হবে, আর সবার বাড়িতে পাঠানো হবে, সবাই খেয়ে দেখবে টেস্ট করে যে কেমন কচুটা। আর যদি এই কচুটা টেস্ট হয় খুব ভালো, তাহলে আর একটা এরকম সাইজের আছে, ওটা নিয়ে আসবো। সবারগুলো সেদিন দেখো না
গাছের গদি পড়ে আছে, কচু নয় ওটা গাছের গদি।
দেখ দেখতে উঁচু করতে পারিস নাকি দেখ।
একটা গাছের গোড়া।
কচু রে সত্যি এরকম কচু কিন্তু আমি আরো দেখি নাই।
উঁচু দেখ।
ক কিলো হবে মামা আইডিয়া?
ওরে বাবা রে, গেছে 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 গেছে।
এই, বাবা রে, হ্যাঁ
তুমি কও কয় কিলো ওজন হবে?
কয় করে
তিরিশের উপরে।
বাবা রে,
আমার আইডিয়া তোর আইডিয়া ঠিকই আছে,
হ্যাঁ
আমার তাপসে কইছে যে তিরিশ কিলো হবে,
না ও তো
তিরিশের বেশি হবে বলেছে আমি।
আমি বলছি তিরিশের উপরে।
মানে
এবারে
চল্লিশ কিলো হয়ে
ছত্রিশ কিলো হবে,
হ্যাঁ
যাবে।
পঁয়ত্রিশ ছত্রিশ কিলো হবে।
আচ্ছা তাই ওজন করে একটু দেখবো নাকি?
কাটা নেই তো রানু, সেই ছোট কাটা রয়েছে ওই
কাটা নাই তো।
যাবো, ভাগ যেন পাই।
দশ।
হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই
সবাইকে
সবাই দেবো।
খোকনদার বাড়ি পাঠাবো, বোনদের বাড়ি পাঠাবো, তোদের বাড়ি পাঠাবো, সব জায়গায় পাঠাবো কচুটা।
দাদা ভাই দিদি ভাই, এই দেখো নদীর রুই মাছ, এই দেখো কি সুন্দর রুই মাছ, যেমন রুই তেমন কচু। আজকে রানলি এত সুন্দর লাগবে না। এই মাছটা তিন কিলো ওজন, কচুও পাকিয়ে গেছে মাছও পাকিয়ে গেছে। দেখো যে রুই চিকচিক করতেছে।
সোনালি কালার লাগতেছে।
হ্যাঁ নদীর রুই যে কি সুন্দর রুই। এই যে তিন শুনে কচু, এই তিন বছর পরে উঠলি পারে তাইরে বলে তিন শুনে কচু। এই দেখো এই তিন বছরের কচু এত বড় হয়েছে। এই দেখো
কি করে বুঝলে তিনশো না কচু?
তিন শুনে কচু এই দেখ বোঝা যায়।
ও বাবা,
এই দেখ, এই যে প্রথম বছর এইটুকু হয়েছে, তারপরের বছর এইটুকু হয়েছে, আর তারপরের বছর এইটুকু হয়েছে, তাহলে তিন বছর হয়ে যাচ্ছে।
তারপরে একটু
ও ওই রিং রিং চাকা চাকাগুলো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখে বোঝা যায়।
এই যে এইগুলো দেখতেছে না, এই চোখ এলো।
ও চোখ চোখ চোখের মতন,
হ্যাঁ,
হ্যাঁ,
ওগুলো লাগালে গাছ হবে না গো।
ওইগুলো দেখলি পরে বলা যায় যে কয় শুনে কচু।
এইটা লাগালে
এই যে বাঁশ, বাঁশ হলি পরে কয় কি যে তিন শুনে বাঁশ, তিন বছরে বাঁশ যেই তিন বছরে যায় সেই বাঁশ পাকিয়ে যায়। তা কচু, হ্যাঁ তাই কচুও সেইরকম।
ওই চোখের মতন গোল গোল গুলো দেখে।
এই যে তিন বছর এই কচুটার বয়স।
হ্যাঁ শোনা,
লাগা,
ও শোনা, ওই ইয়েটা দেখে।
ওই যে
বটি ভেঙে যাবে মনে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আমি এদিকে যাই।
তাপস এনে দেবো নাকি?
আপনি একটু ওঠেন তো, আপনি একটু ওঠেন তো, ওঠেন তো একটু আপনি।
না না, আমরা বটি দিয়ে কাটবো আজকে। মা আজকে ওঠেন তো, মা এই পাশে আসো তো।
হুম হুম, হয়ে যাবে হয়ে যাবে। বটি আজকে না ভেঙে যায়। হ্যাঁ ঘোরাও ঘোরাও।
এই তো
আরে বাপরে, দারুণ কচু,
পুরো একদম সাদা
বিশাল কচু হয়েছে।
খুব সুন্দর কচু, একবারে সাদা।
দুধের মতন দেখুন। বাবারে, কেউ বুঝতেই পারবে না।
মনে হচ্ছে
চড়াত করে আওয়াজ উঠলো।
যা সুন্দর এই আওয়াজটা, হেভি লাগে।
কিরম আওয়াজ হলো বলো তো?
এই সোজা কাটো
তা তো তোমার গোড়া থাকবে, ই থাকবে না তো।
দেইস কেন, খায় না না খায়।
কিন্তু আমাদের যদি এরকম কিছু না হয় হবে না, বলো? সব মাটিতে হয় না না।
এই দেখ, এই যে আছে না না আছে, এই দেখ, ওই দেখ, ওই যে
হ্যাঁ, কচু আছে। হুম,
কলা গাছের মতো লাগে।
তোমার ঠাকুমার বিষয়ে খুব অভিজ্ঞতা যে বাবা।
বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের ডাক্তার। আরো ছোটবেলায় সবাই বলতো মারে বাংলাদেশের ডাক্তার।
চকচক করতেছে।
কোনটা দেবো মা?
হুম নেও দুইটুকিতে খাওয়া যায়, যেটুক নাও।
কোনটুকু নেবো? এইটাই নেই না,
একদিন একটু পোড়া করবা।
কচু ভাতে সিদ্ধ দিলেও ভালো লাগবে বাবা, সুন্দর করে মাছটা।
বটিটা যা ধার আছে না।
সব জায়গায় হয় না বলো এরকম কচু?
সুন্দর কচুটা, মনে হচ্ছে বেশি আঁশই হয় নাই কচুতে।
না,
হ্যাঁ, এত পুরানো কচু আঁশ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আঁশ হয় না।
হুম, আঁশ কিন্তু হয় নাই দেখে মনে হচ্ছে।
নিচেরটুকু হতে পারে।
না বাবা, আসলে এই প্রথম দেখলে বোঝা যেত। এটা তো ভালো, এটা কাটবো না, এটা আজকে রান্না করবো না।
হ্যাঁ, কচুর তরকারি এক বাটি, আলুর তরকারি এক বাটি, নাহলে হয় না।
ওর বাবা আর ও আর ওই তপন যা কচু খাতে পারে, বাবারে বাবা,
আমার শ্বশুর যদি বেঁচে থাকতো এই কচুটা দেখলে হাত দিয়ে দেখতো কয় কিলো হবে বলতে পারতো।
আজকে দেখতার খুশিতে বল বলাই যেত।
বাবা যদি বেঁচে থাকতো এই কচুটা হাত দিয়ে দেখলে বলতে পারতো যে কয় কিলো হবে।
ঠাকুরদাদার প্রিয় না মান কচু?
হ্যাঁ বাবা খুব সুন্দর খেতে হবে ছিল।
মানে প্রিয় ছিল।
বাড়িতে যখন এইটুকু হতো দেখলে বলতো বুড়ি আমাদের কচু হয়েছে রান্না কর। জিয়াল মাছ দিয়ে, মাগুর মাছ দিয়ে, কই মাছ দিয়ে রান্না করতাম বেশিরভাগ।
বাবাই বাবাই কচু গাছের গোড়া দেখেছি ছাই দিত, মান
হুম,
মান কচু গুড়ায় ছাই দিলি পরে বেশি তাড়াতাড়ি বড় হয়,
কচু গাছের গোড়া
চচ্চর করতেছি, ভালো হবে কচু।
খোসা ফেলা দেবা বেশি বেশি।
এরকম মোটা মোটা করে খোসাগুলো ফেলে দেবো, তাহলে গলা চুলকবে না। আজকে কচুটা একটু বড় বড় করে কাটবো।
আজকে তোমরা মাছের পিস বড় বড় রেখো, কচুর পিস অনেক বড় আছে।
একবারে টাটকা মাছ, ঠিক আছে?
বাবা দেখ তেল বেরিয়ে গেছে, একেবারে ঠান্ডা তেল।
ডিম হয়েছে না তেল হয়েছে তোমার?
দেইয়ে নই
পেটটা পুরো থলথল করছে, তেল তো ভালোই আছে।
হুম, দাঁড়াও দেখে নে
দেখি,
হুম, পুরো সাদা হয়ে গেছে।
কিরকম লাগছে দেখতে মা, দারুণ লাগছে দেখতে।
এগুলো বালি।
বালিশ নিয়ে যাও ঘরে, তোমার ঘরে কোল বালিশ নাই না?
ঠিকই বলছিস, এখন ঘরে কল বালিশ নাই।
নাহলে আমি যদি কথা না বলতাম আমার এখন কিন্তু তুই নিয়ে যা, আমার ঘরে কোল বালিশ আছে। তেল হয়ে গেছে, তবে জলটা কিরকম তেল তেল হয়ে গেছে।
এই দেখ ডিম বেশি হয় নাই,
জলে হাত দিচ্ছি তো জলটাই তেল তেল হয়ে যাচ্ছে,
সেটা তো বলছি জলটা এখন সাদা সাদা হয়ে গেছে।
এই দেখো ডিম বেশি হয় নাই।
তেল তেল বললাম না, পেটটা থল থল করছে, তেল হয়, তেল লাগছে।
সবে ডিমে এসছে।
আর ভালো করে লাল পাকলে পরে তো ভালো লাল হয়ে যাবে। ওই যে ওইখানে মনে হচ্ছে ভালো আছে, ওই একদম ভিতর দিকে, কেউ দেখতে পায় না ওখানে। যে যে আসে আমাদের জামরুলগুলো সেই দেখে বলে কি একটা জামরুল খাবো, একটা জামরুল খাবো, মানে অর্ধেক জামরুল শেষ হয়ে গেল, তাও এখনো এত জামরুল আছে। এর থেকে মানে বেশি লাল হয় না জামরুলগুলো। লঙ্কার পাতা বোঝা যাচ্ছে না গাছে, লঙ্কা কোনটা পাতা কোনটা। গাছগুলো বুড়ো হয়ে গেছে, ওই জন্য দেখুন লঙ্কার সাইজগুলো ছোট ছোট হয়ে গেছে আর পেকে গেছে লঙ্কাগুলো, হালকা হলুদ হলুদ হয়ে গেছে। আর কালকে জানেন ঠাকুমা এত বড় একটা ঝুড়ি, এক ঝুড়ি লঙ্কা তুলেছে। একটা বড় লঙ্কা দেখলাম, খুঁজে পাচ্ছি না। এই লঙ্কাগুলো এখনো ভর্তি হয় না ভালো করে। ফুল গাছে তো লঙ্কা হয়েছে।
হালকা করে একটু ভাপ দিয়ে নিলাম, এখন নামিয়ে নেবো।
kochu সেদ্ধ করা হয়ে গেছে, আনে শুকনো খোলায় কটা জিরে বাজিয়ে নেব।
হুম।
আদর করে দাও তাহলে, আদর করে দাও।
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা,
বাবা, এই যে
আর একটু দেবো আদা বাটা। এইবার kochu দিয়ে দেবো।
না থাক,
আজকে বড় বড় পাচ্ছি কত। গাড়ি কি হলো গাড়ি? তুমি বাড়ির ম্যাম আসছে।
কচুর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো।
মামা ওই ঘরে গেছে।
আজকে কচুর তরকারিতে একটু লঙ্কাটা বেশি দেবো।
kochu কি মোটা মোটা রে কাটিছি, দাও দাও বাঁচতে বাঁচতে গলে গেছে। kochu গলে গেছে, এইবার লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিছি, এইবার জল দিয়ে দেবো।
আচ্ছা, কচুর পাশের তরকারি এরকম ছাড়িয়ে গেছে।
হুম,
ভাজা জিরেটা বেটে নেবো।
তরকারিতে অর্ধেক জল হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো।
ঝোল একবারে ঘন হয়ে যাবে, তাই কি দেখুন গলে একবারে ঝোল ঝোল ঘন হয়ে গেছে।
মাছের জল রান্না হয়ে গেছে, এখানে ভাজা জিরের গুঁড়ি দিয়ে নামাই দেবো। দাদা ভাই দিদি ভাই, তোমরা তো ভাবতেছ যে ঠাকুমা কচুর মাছের জল রান্নলো, তাদের তো কত জল রাখলো। তা কচুর মাছের জলে জল না রাখলি পারে, kochu ডালিয়ে রাখলি পারে শুকিয়ে একেবারে থমথমে হয়ে যায়।
উপর দিয়ে সর পড়ে গেছে,
তো সব কচুর তরকারি তো সব পড়বে। আজকে তোর বাবার কাছে
প্রচুর গরম, যতটা ভাত ততটা তরকারি খাওয়া যাবে। একটু ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে। কচুর তরকারি একটু ঝাল ঝাল লাগে, ঝালটাও একটু হবে আর নুনটাও একটু টান টান হবে, তবে কচুর তরকারি খেতে ভালো লাগে।
গলাটা ধরতেছে নাকি?
না না, খুব সুন্দর kochu, যেরকম শখ করে আনা হয়েছে।
বাস, একবারে জবজবে করে মাখাতে হবে। কচুর তরকারি খাওয়া সব দিক দিয়েই উপকার। আর এতে তো এক ফোঁটাও সার জল কিছু ঠেকানো হয় না, কোনো সার ওষুধ দেওয়া হয় না, খেতেও ভালো লাগে।
কচু তরকারি পেয়ে কচু মাছের কথা মনে হয় ভুলে গেছে।
তরকারিটা সুন্দর হয়েছে, কচু দিয়ে খেয়ে নি। মাছ, মাছটাও দারুণ মাছ না, কচুটা গলেছে কি সুন্দর দেখুন।
আমি হয়তো মনে করেছিলাম আমরা এই কচু কোন ওইখানকার কচু তো আমরা খাই নাই, আমাদের বাড়িতে খেয়েছি।
আর কচুর স্বাদটাও খুব ভালো।
মনে করছিলাম যে কি হবে কি জানি, তা দেখলাম খুব সুন্দর কচুটা। আর মাছটাও কিন্তু আজকে দারুণ স্বাদ ছিল।
হ্যাঁ,
আমার দাদা খেলো আজকে এক পিস মাছ।
পুরো এক পিস মাছ খেয়েছে আমার বড়দাদা।
মাছ ভাজলে বলে চলে আসবে এখানে।
আমার বড়দাদা এক পিস মাছ খেয়েছে, আর এটা থেকে খানিকটা খেয়েছে।